দেখছি কিছু লোক বলতেছে ইমাম মাহাদি দাবি করছে। তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো, ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর। উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? নুরা পাগল আজ থেকে অনেকদিন আগে তাকে দাফন করা হয়েছে। আপনার মাহাদি দাবি করছে, তো ইমাম মাহাদি এটা কি?
আপনারা কি এই বক্তব্যটা পুরোপুরি শুনতে চান তাহলে আমার ভিডিও স্ক্রিনে দেখুন।
এটা একটা বিষয় হলো, ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ কিছু লোক বলতেছে ইমাম মাহাদি দাবি করছে। তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো, ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর। উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? নুরা পাগল আজ থেকে অনেক দিন আগে তাকে দাফন করা হয়েছে। আপনারা ভিডিওটা দেখেছেন, তার চেহারা মোবারক নূরময় ঝলমল করতেছে, তার দেহে একটু ফোকা পর্যন্ত টাচিং করে নাই এবং তার দেহের থেকে একটু মলমূত্র বের হয় নাই, সাদা কাফিনের কাপড় যেমনে আছে এমনে আছে, আপনারা মিডিয়াতে দেখেছেন। সেই নুরা পাগলকে তৌহিদি জনতা নামক লোকেরা কবর থেকে কবরটা ভেঙ্গে কবর থেকে উঠাইয়া তার লাশকে খুলনা এবং রাজবাড়ির মহাসড়কে পুড়ি পেট্রোল দিয়ে পোড়াইয়ে দেওয়া হয়েছে। সেই প্রতিবাদ করার জন্য, নিন্দা জানানোর জন্য আমরা সবাই এখানে গোলাপ শাহর মাজার এবং জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। আমার জায়গার মধ্যে সে কাবা শরীফের বানাইছে কিনা জানি না, যদি বানাইও থাকি এটা তার ব্যক্তিগত বিষয়। আপনার আমার জলার তো পাগলে কি না করবে, পাগল তো হের নামে হইল নুরা পাগল। নুরা পাগলা এটারে কাবা শরীফ না, হে যার নাম বানাক, হে এটা তার বিষয়, কিন্তু সে তো কারো ক্ষতি করে না, তার বিচার আল্লাহ করবে। দেখছি কিছু লোকে বলতেছে ইমাম মাহাদি দাবি করছে। তো ইমাম মাহাদি এটা কি? এটা একটা বিষয় হলো, ইমাম শব্দের অর্থ নেতা, মাহাদি শব্দের অর্থ সুন্দর। উনি একজন সুন্দর নেতা, এটা দাবি করছে, সমস্যা কি? এই তৌহিদি জনতা যারা মোভ করতেছে, যারা বন্ড মোল্লা আছে, এই মোল্লারা কোরআনের তাফসির বুঝে না। ইমাম শব্দের অর্থ নেতা, মাহদি শব্দের অর্থ হইল সুন্দর। তো উনি একজন সুন্দর লোক দাবি করছে। আমার নাম গোলাম মঈনুদ্দিন, তাইলে কি আমি খাজা বাবা হয়ে গেছি? আমার নাম শেখ মুজিব, তাইলে কি আমি বঙ্গবন্ধু শেখ মুজিব হয়ে গেছি? হে ইমাম মাহাদি দাবি করছে, সে কি ইমাম মাহাদি হয়ে গেছে? একজনের নাম রাসুল রাখছে, সে কি নবী হয়ে গেছে? একজনের নাম শুকুর রাখছে, সে কি শুকুর হয়ে গেছে? একজনের নাম আপনার এই কালাম রাখছে, কালাম শব্দের অর্থ কথাবার্তা, তাইলে এগুলো কোনো কথা কর্ম দ্বারা পরিচয়, নাম দ্বারা পরিচয় না। আমরা বার্তা দিতে চাই আমাদের ব্যক্তিগত বিষয়ের উপরে এই তৌহিদি নামক জনতারা, ভণ্ড মোল্লারা যেন আমাদেরকে আঘাত না করে। আমরা আমাদের তরিকা ধর্ম অনুপাতে আসি, আমরা কারো ক্ষতি না করলে হয়, আমরা রাষ্ট্রের কোনো ক্ষতি না করলে হয়, আমরা শান্তিতে আছি, আমরা শান্তি চাই, ছোট্ট একটি বাংলাদেশ।
যারা বন্ড বেদাতি তারা কোরআন হাদিস তো মানে নাই, কোরআন হাদিসকে নিজের মতন ব্যাখ্যা করে। আর সে এখন ইমাম মাহাদি শেষ জমানায় আসবে, যার মনে চাইবে সে ব্যক্তিও নিজেকে ইমাম মাহাদি দাবি করতে পারবে, তার বক্তব্য দ্বারা এটা বোঝা যাইতেছে। আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমান সমাজ ফেতনার মধ্যে পড়ে গেছে, আপনিও ফেতনার মধ্যে পড়ে যাবে।
মন চাইছে ব্যাখ্যা দিয়া দিয়ে দিছে। ইমাম মাহাদি যার মনে চাইবে সে মানতে পারবেন না। এটা এমন একটি নাম, সারা পৃথিবীর মধ্যে ওই মানুষটা এসে পৃথিবীকে শাসন করবে, তার দল হবে জান্নাতি দল। তোমার মনে চাইছে নিজেকে ইমাম মাহাদি দাবি কইরা মানুষকে বিভ্রান্ত করতে, এগুলা বন্ধ করো। এই নূর পাগলার যে কাজটা করছে, আমার মতে শরীয়ত স্পষ্ট, কোরআন হাদিস স্পষ্ট, যে শরীয়তের বিধানকে মানবে না তাকে কি করা দরকার, এভাবে তাকে শেষ করে দেওয়া দরকার। আমি মনে করি এটা ভালো কাজ করছে, আর তাকেও একচুট দিতারলে তে বুঝতে পারতো। আজকের ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।